আকবার। হযরত হাজেরা যখন বুঝতে পারলেন, ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে অর্ডার করে থাকে তাহলে আপনি শুনে নেন, আমার এই সামান্য খাদ্য যখন শেষ হয়ে যাবে, আমার এই সামান্য পানি যখন শেষ হয়ে যাবে, আমি এমন কোন বন্ধ আল্লাহর গোলামি করি না যে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আমাদের দিকে তাকাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কত বড় কনফিডেন্স, কি আত্মবিশ্বাস! স্ত্রী কার? নবীর স্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আপনারা শুনতেছেন আমাকে? কি কনফিডেন্স! নবীরা নবুয়তের দায়িত্ব পালন করার ক্ষেত্রে স্ত্রীদেরও অবদান ছিল। আর ভাই কথা বল, হাজেরা আলাইহিস সালাম যদি বাদী হয়ে বসতেন, ছোট্ট সন্তান, নবজাতক সন্তান, মাত্র কয়েকদিন, কোথায় যাচ্ছেন আপনি? আপনি তো দেউলিয়া হয়ে গেছেন। বলে কি বলে না? কি কনফিডেন্স আল্লাহর প্রতি! অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দেখবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি সকালে বের হয়ে রাতের বেলা বাসা ফিরবেন, আর দরজায় যখন নক করবেন, ভাইজান দরজা খোলা কিন্তু কঠিন আছে, সারাদিনে কি করেছেন, কোথায় ছিলেন, আগে জবাব দেন। কথা কন, কথা কন। তবে হ্যাঁ, এই জমিনে যারা আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, আল্লাহ তাআলা আবার তাদের সহধর্মীদেরকে সেভাবেই তৈরি করে দেন। জোরে বলেন, জোরে কন। আপনারা জানেন না, একটু অভিজ্ঞতার কথা বলি, মন খারাপ করবেন না। চলে আসলে বদরগঞ্জের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম, জানেন আপনারা? অনেকে জানেন। তিনি কারাগারে 14 বছর, স্ত্রী 1 বছর আগে ইন্তেকাল করেছে। রংপুরেই তো আমি থাকি, ঘর নাই, বাড়ি নাই। ইদানিং তার ঘরটাকে মেরামত করা হচ্ছে, কিচ্ছু নাই। পরে অনেকবার গিয়েছে তার এলাকায়, কোন প্রশ্ন ছিল না, কোনো জিজ্ঞাসা ছিল না, কোনো আবেদন ছিল না, কোনো আবদার ছিল না স্বামীর প্রতি। আপনি ইসলামী আন্দোলনের কাজ করেন, সন্তুষ্ট হয়েছেন কে? ফিরিয়ে দিয়েছেন কে? আল্লাহ তাআলার প্রতি যদি আপনার কনফিডেন্স থাকে, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, এই পৃথিবীতে আর কারো প্রয়োজন নাই। আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাম পৃথিবীর সমস্ত কুল কায়নাত যদি আপনার পাশে দাঁড়ায়, আপনার লোমেরও কোনো উপকার করতে পারবে না। কথা কি ক্লিয়ার? সম্মানিত ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীদেরকে রেখে আসলেন সন্তান সহ। বেশ কিছুদিন চলে যাওয়ার পর খাদ্য শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল। ছোট্ট সন্তান হযরত ইসমাইল শুধুমাত্র বসতে শিখেছে, পানির পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে দেখেছে, কান্না শুরু করে দিয়েছে। সন্তানের কান্নার ভাষা এই পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে না। ধরে বলেন ঠিক কিনা? আপনার সন্তান আপনার কোলে যদি কান্না করে, আপনি তিন চারবার তাকে চুপ করার চেষ্টা করবেন, এরপরে কাকে ডাকবেন? কাকে ডাকবেন? তার মাকে ডাকবেন। কেন? সে কি বলতেছে এই ভাষা বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা কোনো পিতাকে দেয় না। দিয়েছেন কাকে? হযরত হাজরা বুঝতে পেরেছে সন্তানের পানির প্রয়োজন, পানির পিপাসা লেগেছে। জনমানব শূন্য এলাকা, কোথাও কোনো মানুষ নাই, পানির কোনো ব্যবস্থা নাই, কোনো ছায়া নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাম মাটিতে বসে পা গুলো নড়াচড়া করতেছে, আর হযরতে হাজরা সন্তানের মুখে এক চুমুক পানি পান করানোর জন্য ছোটাছুটি করতেছে, কোনো পানি নাই। দূর থেকে লক্ষ্য করে সাফা পাহাড়ের দিকে পানি যেন সল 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 করে। একটা দৌড় দিল, মনে হয় পানি সল সল করে, সেখানে পানি পাওয়া যাবে। যে দেখে কোনো পানি নাই। আরব মরুভূমি, সেই ধুধু মরুভূমির প্রচন্ড রোদের কিরণে ছোট্ট ছোট্ট পাথরের নুড়িগুলো প্রচন্ড কিরণে রোদের আলোতে সল সল করে, মনে হয় পানি দেখা যায়। সাফা পাহাড় থেকে লক্ষ্য করে মারওয়া পাহাড়ে মনে হয় পানি দেখা যায়, সল সল করে। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে দৌড় দিয়ে দিল, কিন্তু পানি নাই। রোদের কিরণের কারণে ছোট্ট ছোট্ট পাথরের নুড়িগুলো সল সল করে। এভাবে একবার করে সাফা পাহাড়ের দিকে দৌড়ায়, আর একবার মারওয়া পাহাড়ের দিকে দৌড়ায়। একবার নয়, দুইবার নয়, সাত সাতবার যখন এভাবে দৌড়াদৌড়ি করল, আল্লাহ রাব্বুল আলামিন তার এই পেরেশানিতে এত বেশি সন্তুষ্ট হয়ে গেলেন, এত বেশি খুশি হলেন, এত আনন্দিত হলেন, যার কারণে তার এই স্মৃতিটাকে অনুসরণীয় করে রাখার জন্য, অনুকরণীয় করে রাখার জন্য আল্লাহ তাআলা তামাম পৃথিবীর হাজীদের জন্য সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার সাই করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।